রাস্তাটা অ্যাকচুয়ালি এমনিতে রাস্তা তো কাজ হয়েছে নতুন রাস্তায়, ওই উপর থেকে ধস পড়ছে সম্ভবত গত দুই দিনের বৃষ্টি। তো এটা ইমিডিয়েটলি আমি চাই যে পর্যটন মন্ত্রী যাতে এটা সংস্কার করিয়া দেয়। তাহলে এটা যেহেতু একটা পর্যটন কেন্দ্র <clears throat> ডম্বুর, অনেক মানুষই আইয়ে, তো এটা করণ দরকার।
ডুম্বুর ডুম্বুর যেহেতু আছে,
অল্প একটুর জন্য রাস্তাটা একদম খারাপ হয়ে রয়েছে, এই অল্প একটু জায়গা।
পাথর পাথর টাথর সরাইছে না।
না, এটা ইমার্জেন্সি করা দরকার।
আপনি কি এই এলাকার নাকি আপনি একজন এই পর্যটন?
আমি বাইরের, আমি সাউথ ত্রিপুরা থেকে আইছি, আমি পর্যটক হিসেবে আইছি।
পর্যটক
অ্যাকচুয়ালি আমি যাইতেছি ওই ব্লকে, না এই কি আর রইস্যাবাড়ি ব্লকে।
করবো।
তো আমি এই রাস্তায় যাইতেছি।
হ্যাঁ,
তো আমার কইয়ে দিছে রাস্তাটা একটু খারাপ আছে, তবে এতটা যে খারাপ হয়ে রয়েছে আমি জানতাম না।
জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
রাস্তাটা ভালো শুনছি এতটা।
জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি মন্দির ঘাট, এটা ধরো তীর্থমুখ।
তীর্থমুখ।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই,
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।